হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mitu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখতেই পাচ্ছ, আমরা তিনজনে আজকেও আবার একটু রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। বাট আজকে একটু সকালে, দিনের বেলায় যাচ্ছি, সকালবেলা না, দুপুরবেলা হয়ে গেছিলো। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার ভাইয়ের জন্মদিনে। আমার বাড়ি মানে আমার শ্বশুরবাড়ি জনায়, আমার মেজো মাসির বাড়িও জনায়। তো যার জন্য আমাদের একদম কাছে, তো একটুখানি বেলা বেলাই বেরিয়েছিলাম, 5-6 মিনিটের রাস্তা। তো এই যে পৌঁছে গেছি। আর অলি দাঁড়িয়ে আছে, ওয়েট করছিল ওর বাবা কখন আসবে, দিয়ে তারপরে আসবে। তো এই দেখো, ঈদের বাড়ি একটা খদ্দের সদস্য, এই সবেই কদিন হলো এসেছে বাড়িতে। এর নাম হচ্ছে পপসি। কি কিউট দেখতে না, আমার খুব পছন্দ হয়েছে। তো আর এই যে এখানে আমরা এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা ভাইয়ের কেক কাটিংয়ের ভিডিও ক্লিপ। আমরা আসার আগে কেক কাটিং হয়ে গেছিলো, যেহেতু আমরা অনেকটা দেরি করে ফেলেছিলাম, তো ওরা ওয়েট করেও আমাদের জন্য অনেকটাই আমাদের লেট হয়ে গেছিলো। ওরা কেকটা কেটেছে তখন, ওই জন্য আমরা ছিলাম না। তো এই যে আমার মাসি অনেকবার ফোনও করেছিল, বাট অলিকে রেডি করে খাইয়ে দাইয়ে আনতে একটু লেট হয়ে যায়। তো এই যে এই দিকেরটা হচ্ছে আমার মাসি, আর ওইটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বান্ধবী, আর ওই পাশেরটা হচ্ছে আমার ভাইয়ের বান্ধবীর বোন। তো এই যে আমরা এসে গেছি, আমরা বসে আছি, দিয়ে কেক টেক খাওয়াও আমাদের জন্য কেক রেখেছিলো, কেক টেক খেয়ে জামা টামা ছেড়ে ফেলেছি, কারণ এইবার হচ্ছে আমাদের লাঞ্চ করতে হবে। আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের থালা। মাসি অনেক কিছুই রান্না করেছিল, হচ্ছে করলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝাল, চাটনি, পায়েস, মিষ্টি, এত কিছু রান্না করেছিল। তো আর এই যে আমিও খেতে বসে পড়েছি। খেতে বসে আমি বেশি কথা বলা পছন্দ করি না, তাই মাথা নিচু করে চুপচাপ খাচ্ছিলাম। আর এই যে শেষ পাতে মাছ, আমি চাটনি ফাটনি অতটা খাই না, খেয়েছি অল্প একটুখানি। আর খাওয়া দাওয়ার পরে সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে, না না না, ঘুমের আগেই এটা আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, দিয়ে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে আমি বাড়ি চলে যাবো, কারণ এখান থেকে আজকে অলিকে নিয়ে আমরা একটুখানি পার্কে যাব, যার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের এখান থেকে পার্কটা একটুখানি দূরে, 10-15 মিনিট লাগে যেতে, তো তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ অলি পার্কে আজকে ফার্স্ট ওর টাইম, ও পার্কে গেছে এর আগেও, কিন্তু তখন ওর অত জ্ঞান ছিল না, মানে ছুটে ছাটে খেলতে পারতো না, তো তার জন্য ওর অত মনে নেই। বাট আজকে নিয়ে গেছি, ও খুব এনজয় করেছে। ওর যে সমস্ত ভিডিওস, মানে ও যত দোলা রোলায় চেপেছে, সব পরের ভিডিওতে আসছে। তোমরা এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।